রাত বাজে এখন সাড়ে এগারোটা, না পৌনে বারোটা। আমি খাবো কাঁঠাল। কাঁঠাল আমি তেমন পছন্দ করি না, কিন্তু আজকের এই কাঁঠালটা একটা বিশেষ কাঁঠাল, আমার একটু খেতেই হবে। এই যে কাঁঠালটা আমার বড় যা পাঠাইছে। আমার বড় যা নিজের হাতে গাছ লাগাইছিল, সেই গাছে কাঁঠাল হইছে। আর আগের দিন একটা কাঁঠাল আমাদের বাসায় দিয়ে যায়, কাঁঠালটা এত স্বাদ ছিল, তো যার কারণে আজকে আবার সে একটা কাঁঠাল আমার বাসায় পাঠাইছে। তো আমি এখন রাত বাজে পৌনে বারোটা, কাঁঠাল নিয়ে বসছি, খাবো। আর খেয়ে
আমার স্টাডি বুক।
আপনাদেরকে
মজা কাঁঠাল।
দেখাই। এই দেখুন কি সুন্দর, কত বড় বড় রোয়া, আর স্বাদও অনেক অনেক স্বাদ, অনেক অনেক স্বাদ। যদিও আজকেরটার থেকে মনে হয় আগের দিন একটু বেশি স্বাদ ছিল। এই ভিডিওটা আমার বড় যার জন্য, আমি জানি আমার বড় যা যদি এই ভিডিওটা দেখে অনেক অনেক খুশি হবে। তো আমার বড় যার জন্য এই ভিডিওটা, সে বেচারা নিজের হাতে গাছ লাগাইছে, সেই গাছের ফল আমি খাচ্ছি। সৌভাগ্যবানদের গাছ সত্যি কাঁঠাল হয়। নিজের বাড়ি আছে, নিজের গাছ লাগাইতে পারছে, কাঁঠাল হইছে। আমার নিজের বাড়িও নাই, গাছ লাগানোর উপায় নাই, আর গাছের ফল খাওয়ারও সৌভাগ্য নাই। আমার বড় যা সৌভাগ্যবান।
বাইরে বৃষ্টি হইতেছে, কাঁঠাল খাওয়ার মজাই আলাদা।
হম, কাঁঠালটা অনেক স্বাদ, যদিও আমার রস রসা কাঁঠাল খেতে বেশি ভালো লাগে।
ক্যামেরা দেখবো
আজকের কাঁঠালটা একটু বেশি পাকা, আগের দিনেরটা বেশি পাকছিল না, বেশি মজা ছিল।
পাকা। কালকে খাইলে ভালো হইতে কাঁঠাল।
অনেক মজা,
বয়স করতে না।
অনেক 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 মজা,
লাগবে তোর।
অনেক মজা। আরেকটা খাই।
হ্যাঁ
কাঁঠালকে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার কাঁঠাল অতটা পছন্দ না,
নাই তো।
দেখিনি,
কাঁঠাল আমার অতটা পছন্দ না, কিন্তু ওই যে বললাম আমার বড় জায়ের হাতে লাগানো গাছে কাঁঠাল হইছে, আমি যদি না খাই আর একটা ভিডিওই না বানাই তাহলে কি হবে?
অফ করে দিলাম।
আমার রস কাঁচা কাঁঠালটা বেশি ভালো লাগে, তবে এটা অনেক মজা, অনেক স্বাদ, সেই স্বাদ, অনেক অনেক স্বাদ, অনেক অনেক স্বাদ। এই যে বড় যা আশীর্বাদ করি, হুম, আগামীবার জন্য আপনার গাছ ভর্তি ঈশ্বরের কৃপায় অনেক অনেক বেশি কাঁঠাল হয়। আপনার গাছের কাঁঠাল যেন সবাইকে খাওয়াইতে পারেন, শুধু আমাকে না, সবাইকে সবাইকে। সেই স্বাদ, অনেক স্বাদ। সবাই আমার যার বাড়িতে চলে আসবেন কাঁঠাল খাওয়ার জন্য। টাটা।